হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। দেখো আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে মহাশিবরাত্রি। তো শিবরাত্রি সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। এই দেখো আমরা চললাম এখন পুজো করতে। এই দেখো আমার বরমশাই আমার চুলটা একটু বেঁধে দিচ্ছে। আমিও বললাম যে একটু আমার চুলটা বেঁধে দাও তো, আমি হাতে নেল পালিশ লাগিয়েছি। তো চলো আমরা এই করতে করতে চলে এসেছি মন্দিরে কাছাকাছি, মানে প্রায় চলে এসেছি। তো এই দেখো আজ এতটাও ভিড় নেই, মোটামুটি মানে ভেতরে গেলে ভিড় ছিল, এমনি রাস্তা একদম ভিড় ছিল না। এইদিকে একটু বরমশাই, আমি আর বেটু তিনজনে মিলে ভিডিও করে নিলাম। আমরা যাচ্ছিলাম মন্দিরের ভেতরে। আর এইদিকে দেখো আমি প্রসাদগুলো একটু ঝুড়িতে সাজিয়ে নিলাম। আর এইদিকে আমার বেটুর কাণ্ড দেখো কি করছে, ও ডান্সটা দেখে না একটু মজা করছিল। যেই ওর দিকে ক্যামেরা ঘুরে গেছে সেই ও ডান্স বন্ধ করে দিয়েছে। ও মানে ক্যামেরার সামনে ডান্স করবে না। এ দেখো কোথায় যে দৌড়ে চলে গেল, ওই যে কিছু বলার নেই। ও খুবই বদমাশি, ওর কথা বাদ দিলাম। চলো এবার ভিডিওতে যাওয়া যাক। তোমরা দেখো আমরা এসেছি আজকে চন্দ্রচূড় মন্দিরে। তো চলো এবার মন্দিরের ভেতরে প্রবেশ করা যাক। তো চলো এই দেখো আমার বর পেছন পেছন আসছে ভিডিও করতে করতে, আর আমি টুকটুক করে চলে এলাম মন্দিরের ভেতরে। এখনো ভেতরে ঢুকিনি, যাচ্ছি এখন রাস্তাতে। আজ এতটাও ভিড় ছিল না, মোটামুটি ছিল। তো চলো যাওয়া যাক ভেতরে। ওই যে আমি যাচ্ছি টুকটুক করে, আর এখানে আমি দাঁড়িয়ে গেলাম কারণ এখানে নারকেলটা ফাটাবো। তাই বরমশাইকে বললাম যে একটু ভিডিওটা করে নাও, আমি একটু নারকেলটা ফাটিয়ে নিই। এই দেখো নারকেলটা ফাটাচ্ছি, ফাটছেই না, এত শক্ত না যে কিছু বলার নেই। তাও মানে এমনি করে করে আমি ঠিক ফাটিয়ে নিলাম। বরমশাই বলছে আমি পারবো না, আমি খেয়ে নিয়েছি, তুমি ফাটাও। তাই আমি চলো ফাটিয়ে নিলাম, নারকেলটা ভেঙে নিলাম। এবার দুধটা আমি নিয়ে নেব ঘটির মধ্যে। আর ওইখানে যা যা ওই আতপ চাল, তিল আর যেসব ছিল সব কিছু ওর মধ্যে মিক্স করে নিলাম, কারণ ভেতরে একটু হালকা ভিড় আছে, তো এখানে ওগুলো করা সম্ভব হবে না। তাই ভাবলাম যে এখানে সব কিছু রেডি করে নিই, তারপর আমি যাব ভেতরে। তো এদিকে বরমশাইকে বলছিলাম যে এসো একটু ধরবে এইগুলো, তাই ও চলে এলো আমার পেছন পেছন আমার সাথে সাথে। তাই ওকে একটু ওইগুলো বললাম ধরতে, ও ধরে সাইডে দাঁড়িয়ে ছিল, বেটু ছিল, বেটু ধরেছিল, দুজন মিলে। তো এই দেখো মন্দিরের ভেতরে আমার এখন পুজো মোটামুটি স্টার্ট হবে, এখনো পর্যন্ত পুজো স্টার্ট করিনি। তো পুজো স্টার্ট হয়ে ফাইনালি পুজো করা কমপ্লিট হয়ে গেছে। এই দেখো এবার আমি একটু বাবা মহাদেবকে ধূপ দেখিয়ে নেব।
তারপর ওইদিকে একটু বাইরে ধূপ দেখাবো, ওইখানে নন্দীজি আছে, নন্দীজিকে একটু পুজো করব। তো এই দেখো আমি এখন বাইরে ধূপ দেখিয়ে নিলাম সব দিকটাতেই। আমার বরমশাই বলছে চলো তোমাকে আজ ভালো করে আমি ভিডিও করে দেবো। তাই আমি যেখানে যাচ্ছিলাম ও আমার পেছন পেছন ভিডিও করে করে আসছিল। দেখো আমি হাসছিলাম, ওই কথাটাই বলছিলাম। তো চলো ওকে বললাম যে এখানে দাঁড়াও একটু, আমি একটু জল নিয়ে আসি, ওইখানে নন্দীজিকে পুজো করব আর জলটা দেবো। তো চলো আমার জল নিয়ে চলে এসছে। এই দেখো টুকটুক করে আমি আর বেটু। এখানে একটু ভিড় আছে, একটু সাইডে আমি দাঁড়াবো। বড়মশাইকে দিয়ে দিলাম আর ব্যাগটা ধরতে। তো এদিকে দেখো পুরো ভিউটা নিয়ে নিল। আমিও লাইনে দাঁড়িয়ে আছি, এদের হবে তারপর আমি পুজো করব। আর কে কে চন্দ্রচূড়ে পুজো করতে এসেছিল অবশ্যই কমেন্ট করে জানাবে। হর হর শম্ভু শম্ভু শিব মহাদেব শম্ভু। এই দেখো আমি একটু গান করে নিলাম। আর এবার আমি নন্দীজিকে পুজো করছি। দেখো এখানে বাচ্চাটাও পুজো করছিল আমার পাশে। আজকে তোমাদের দাদা ভাইকে বললাম যে চলো একটু পুজো করবে, উপোস দিয়ে থাকো। ও বললো না না, আমার দ্বারাই পুজো পাশা হবে না, তুমি করো, তুমি করলে আমার হবে। তো এই দেখো আমি নন্দীজিকে একটু কানে কানে বলে দিলাম যে মহাদেবের কাছে একটু আমার যেগুলো আমি ভাবছিলাম মনস্কামনাগুলো মহাদেবের কাছে পৌঁছে দেবে নন্দীজি। তাই আমি কানে কানে নন্দীজিকে বলে নিলাম। এই দেখো এরাও বলার জন্য সাইডে দাঁড়িয়ে আছে লাইন দিয়ে, এরাও বলবে। তো কি বলছি আমি এতক্ষণ থেকে? অনেক কিছু বলেছি, তোমাদেরকে বলবো না গাইস, তো চলো আমার নন্দীজিকে বলা হয়ে গেছে, এবার আমি একটু ধূপ দেখিয়ে নেব নন্দীজিকে।
ওটা সিক্রেট আছে।
এই দেখো আমি এখন ধূপ দেখিয়ে নিলাম চারিদিকে। হ্যাঁ বন্ধুরা, যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটাকে ফলো করে নিও। বড়মশাইকে বলছিলাম যে ওইদিকে চলো, আমি একটু এখানে ধূপগুলো দেখাবো আর একটু আমি জপ করব। তো ওইদিকে যাচ্ছিলাম, তাই এদিকে বেটু দেখো আমার পেছন পেছন আসছে। তো চলো আমি এখানে ঝুড়িটা রাখবো, তারপর একটু এখানে জপ করে নেব। বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর হর হর মহাদেব লিখতে একদম ভুলবেন না। দেখো কত বড় টিভি লাগানো আছে। আর এইদিকে আমি চলে এলাম একটু তিলক লাগাতে। পুজো করতে আসবো আর তিলক লাগাবো না সেটা কখনো হয়? আমার এটা লাগাতে খুবই ভালো লাগে, তাই লাগিয়ে নিলাম। বরমশাই লাগালো না, আমিই লাগিয়ে নিলাম। তো দেখো একটু আমিও ভিডিও করে নিলাম।
দেখো পুরোটা এতটা ভিড় ছিল না আজ, মিডিয়াম মানে ফাঁকাই ছিল। ভালো লাগলো পুজো করে। তো পুজো করা কমপ্লিট হয়ে ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি। এই দেখো বরমশাই আর বেটু, বেটু তো ঘুমিয়ে গেছে, বরমশাই শুয়ে আছে। তো চলো আজকের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট করে দিও। টাটা, নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা।